আজকের বিষয় পেট ফাঁপা বা গ্যাসের আসল বৈজ্ঞানিক কারণ ও প্রতিকার। পেট ফাঁপা বা গ্যাস কেন হয় জানেন? আসলে খাবার হজমের সময় অন্ত্রে অতিরিক্ত গ্যাস তৈরি হয় এবং যদি হজম প্রক্রিয়ায় সমস্যা হয় তবে এই গ্যাস আটকে যায়। প্রধান কারণগুলো হল খুব তাড়াহুড়ো করে খাওয়া, অতিরিক্ত তেল মশলাযুক্ত বা ভাজা খাবার, বেশি কার্বোনেটেড ড্রিঙ্ক, ল্যাকটোজ ইনটলারেন্স বা দুধজাত খাবারে সমস্যা, অন্ত্রের ব্যাকটেরিয়ার ভারসাম্য নষ্ট হওয়া। প্রতিকার কি? ধীরে ধীরে খাওয়া এবং ভালোভাবে চিবিয়ে খাওয়া, ফাইবার সমৃদ্ধ খাবার ও সবুজ শাকসবজি খাওয়া, দিনে পর্যাপ্ত জল পান করা, প্রোবায়োটিক যেমন দই বা ঘরে বানানো লস্যি খাওয়া, নিয়মিত ব্যায়াম করা। মনে রাখবেন, গ্যাস যদি বারবার হয় এবং ব্যথা, রক্তমিশ্রিত মল বা হঠাৎ ওজন কমে যায়, তাহলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। সুস্থ থাকতে চাইলে ডক্টর দিদি সাবস্ক্রাইব করুন, ভিডিও লাইক ও শেয়ার করুন।